জুলাই আগস্টের রক্তিম বিপ্লবে স্বৈরাচার হাসিনা পালিয়ে গেলে গঠিত হয় অন্তর্বর্তী সরকার। ফ্যাসিস্ট সরকারের সাজানো প্রশাসনে শুরু হয় রদবদল। এর মধ্যে উচ্চপদস্থ একশো দশ জন সহ বিপুল সংখ্যক কর্মকর্তাকে করা হয় ওএসডি, অনেককে পাঠানো হয় বাধ্যতামূলক অবসরে। আর ভূতাপেক্ষ পদোন্নতি দিয়ে ফিরিয়ে আনা হয় সাড়ে সাতশোর বেশি কর্মকর্তাকে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলছেন, এই পরিবর্তনের ভালো প্রভাব পড়বে প্রশাসনে, তবে নিরপরাধ কেউ আসছেন না শাস্তির আওতায়। মফিউর রহমানের রিপোর্ট।
স্বৈরাচার হাসিনার নেতৃত্বে প্রায় ষোলো বছর দেশ শাসন করেছে পতিত আওয়ামী লীগ সরকার। এই দীর্ঘ সময় তারা প্রশাসন সাজিয়েছিল নিজেদের মতো করে, নিয়োগ দেয় বিপুল সংখ্যক জনবল। একই সাথে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় অনেককেই, করা হয়েছিল ওএসডি।
আমরা আমাদের গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখার জন্য।
অভিযোগ আছে, আওয়ামী শাসনামলে প্রশাসনের সর্বস্তরে নিয়োগের ক্ষেত্রে দলীয় নেতাকর্মীদেরই প্রাধান্য দেওয়া হয়। রক্তঝরা বিপ্লবে হাসিনা পালিয়ে যাওয়ার পর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়েই শুরু করে জনপ্রশাসনে রদবদল। দলীয়ভাবে নিয়োগপ্রাপ্ত এমন অভিযোগের ভিত্তিতে ওএসডি করা সহ অনেকেই পাঠানো হয় বাধ্যতামূলক অবসরে। পাঁচই আগস্টের পর তিন ধাপে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় চোদ্দ জন সিনিয়র সচিব ও সচিবকে। একই পদে দুই ধাপে ওএসডি করা হয় তেইশ জনকে। গ্রেড এক থেকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় একজনকে, আর ওএসডি করা হয় দুইজনকে। এছাড়াও ওএসডি করা হয় একান্ন জন অতিরিক্ত সচিবকে, আর এই পদে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় উনিশ জনকে। এছাড়া অধস্তন নানা পদে আসে রদবদল, শাস্তির খড়গ। এ বিষয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব বলেন, বিপ্লব পরবর্তীকালে প্রশাসনের এই পরিবর্তন ভালো প্রভাব নিয়ে আসবে, তবে এক্ষেত্রে নিরপরাধ কেউ যেন শাস্তির আওতায় না আসেন সেটিও দেখা হবে।
কিছু ওএসডি হয়েছে, কিছু বাধ্যতামূলক চাকরি গেছে, আবার প্রমোশনও হয়েছে অনেকের। এটা একটা হলো অনগোয়িং প্রসেস। আমরা যেটা চাচ্ছি চেঞ্জ হোক, পজিটিভিটি আসুক। চারজন মাননীয় উপদেষ্টার সমন্বয়ে একটা প্রশাসন সংক্রান্ত কমিটি করা হয়েছে। এখন এই কাজগুলো ওখানে হয়, আমরা জারি করি।
ফ্যাসিস্ট সরকারের সময় ওএসডি ও বাধ্যতামূলক অবসরে পাঠানোর মধ্যে ভূতাপেক্ষ পদোন্নতির জন্য পনেরোশো চল্লিশটি আবেদন জমা পড়ে। এর মধ্যে বঞ্চনা নিরসন কমিটির আবেদন বিবেচনা করে সাতশো চৌষট্টি জনকে ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়া হয়। এই রদবদলের বিষয়ে প্রশাসন বিশেষজ্ঞ বলছেন, একসাথে অধিক সংখ্যক কর্মকর্তাকে ওএসডি বা বাধ্যতামূলক অবসরে পাঠানো ঠিক নয়।
যাদেরকে আপনার অবসরে দেওয়া হচ্ছে, এরা কিন্তু আবার ভবিষ্যতে ফিরেও আসতে পারে। যেমন বিগত সরকারের আমলে দেওয়া হয়েছে অবসরে, এখন তো তারা সরকারের বিভিন্ন পর্যায়ে উচ্চতর পদগুলিতে আছেন।
প্রশাসনে এ ধরনের যে কোনো পদক্ষেপ নেয়ার আগে যাচাই বাছাই করা প্রয়োজন বলেও মনে করেন এই বিশেষজ্ঞ।
আত্মপক্ষ সমর্থনের সুযোগ দেওয়ার পরে বিভাগীয় মামলা নিয়ে যদি তাদেরকে দোষী পাওয়া যায়, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করে দেন।
মফিউর রহমান, Ekushey Television, ঢাকা।